বেলালকে ডেকে আনা হলো। আরে বেলাল, আমার রব কেন পছন্দ করে আমি তো জানি না, তোকে কেন এত পছন্দ করে? রে বেলাল, আযানের প্রস্তুতি নাও। বলতে দেরি, মহান রব সুবহে সাদিক করাই দিলেন। চিল্লা কোন আল্লাহু আকবার। বেলাল আযানের প্রস্তুতি নিলেন। আযান যখন দিচ্ছিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল যখন এই শব্দটা উচ্চারণ করেছি, বেলাল মিলাতে আমার নবী মসজিদুন নববীর ভিতরে বেলালের শব্দ শুনে বিশ্ব নবী হাউমাউ করে চিৎকার করা শুরু করেছে। আযান শেষে নবীজি বেলালকে জড়ায় ধরে, বেলাল রে, আমি তো বুঝতে পারি নাই তুমি আমাকে এতটা বেশি ভালোবাসো, তাই তো আমার রব তোমার কারণে সুবে সাদিক করেন নাই। অশ্লীল গান বাজনা শুনবেন, অশ্লীল কিছু দেখবেন, ইমান শেষ। চুরি করবেন, ইমান শেষ। চাঁদাবাজি করবেন, ইমান শেষ। সুদ ঘুষের সাথে সম্পৃক্ত থাকবেন, ইমান শেষ। শিরক করবেন, ইমান শেষ। এখন লক্ষ্য করে দেখেন তো, বিবেকের কাছে জিজ্ঞেস করেন, আমি এই অপরাধের সাথে সম্পৃক্ত আছি কিনা, সুদ ঘুষ আছে কিনা, চাঁদাবাজি আছে কিনা, দুর্নীতি আছে কিনা, চুরি করেছি কিনা, জেনার সাথে সম্পৃক্ত হয়েছি কিনা। যদি হয়ে থাকি তাহলে ইমান আমার আপনার নাই। তার মানে হলো জাহিদু ফি সাবিলিহি, আল্লাহর পথে সংগ্রাম করো। কিন্তু এখন বড় সংগ্রাম হলো আমাদের ইমান রক্ষা করার সংগ্রাম। তদানীন্তনকালে কাফের বেঈমানদের আক্রমণের সম্মুখীন ছিল সাহাবায়ে কেরাম, তাদের ঈমান হেফাজত করার জন্য সংগ্রাম করেছিল। তাদের উপর কত লোমহর্ষক নির্যাতন হয়েছিল। আমার তো মনে হয় ওই তুলনায় যদি 100 ভাগের এক ভাগ যদি নির্যাতন হয়, আমরা কবে ইমান যায় যাক, আগে জীবন বাঁচাই। একজন সাহাবী নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন হাবশি, মানে কালো আফ্রিকান মানুষ তো, কদাচিৎ, ঠোঁটটা একটু পুরো ছিল, অনেক পুরো ছিল, অদ্ভুত আকৃতির চেহারার, আরবের সাথে আরবিয়ানদের সাথে তার চেহারার কোনো মিল হয় নাই। প্রাথমিক যুগে বিশ্বনবীদের নবুয়তের প্রাথমিক দিকেই তিনি কালেমা পড়ে মুসলমান হন গোপনে, কারণ প্রকাশ্যে কালেমা পড়ে মুসলমান হওয়া প্রকাশ্যে দিবালোকে বলতে পারে নাই আনা মুসলিম, আমি মুসলিম, এই কথাটা বলার সাহস তখন আসে নাই, কারণ কাফের বেঈমানরা মুসলিম শব্দটা শুনলেই তার উপর নির্যাতন করতো, মেরে ফেলতো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হলেন অতি গোপনে। তিনি ছিলেন একজন কৃতদাস, উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিল।
নবীজির কাছে গোপনে গোপনে আসেন। আর কামারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটা ছিল প্রিয় নবীজির রাস্তা নাম। প্রায় সেই সময় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই কোরআনের তাশকিল করতেন, তালিম করতেন, ইবাদত, মুআমালা, মুআশারা সম্পর্কে আলোচনা করতেন। হঠাৎ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবরটি প্রকাশ হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই খবর উমাইয়া ইবনে খালফ জেনেছে। জানার পরে হযরত বেলালকে বলতেছে, বেলাল তুমি আমার খাও, আমার পরো, আমার বাড়িতে থাকো, আমি তোমাকে কত স্বাচ্ছন্দ্যে রাখি, আর তুমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর দলভুক্ত হয়েছো, এ কাজটা মোটেও ঠিক হয় নাই, তাড়াতাড়ি দল পৃথক করে দাও, ছেড়ে দাও, যেই কালেমা পড়েছো ইমান এনেছো, ওই ইমানটা তুমি ছেড়ে দাও। প্রিয় বন্ধুরা, যারা একবার আল্লাহর প্রতি ইমান আনায়ন করে, ইমানের স্বাদ আস্বাদন যারা একবার গ্রহণ করে, ওদের উপর দিয়ে যদি লোমহর্ষক নির্যাতনও চালানো হয়, ওদের শরীর যদি টুকরো টুকরো করা হয়, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, তথাপি ওরা বলবে না আমি ইমান ছেড়ে দিলাম। কথা বলেন ঠিক কিনা? যারা ইমান এনেছে, ইস্তেকামাত করেছে, ওদের উপর নির্যাতন করলে ওরা ইমান ছাড়ে না। আমরা দেখেছি, এই বিগত সালে দেখেছি, এই 15.5 বছরে অসংখ্য ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মারা হয়েছে। একজন বাতিলের সাথে আপোষ করে নাই, মিথ্যার কাছে আপোষ করে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাথমিক পর্যায়ে নিষেধ করা হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়লেন না, নির্যাতন শুরু হয়ে গেল। যেই ঘরের ভিতরে উট রাখা হয়, দুম্বা রাখা হয়, সেই ঘরের ভিতরে তাকে স্থান দেওয়া হলো। কিতাবের মধ্যে আসছে, যদিও কিছু প্রিয় নবীজির মুজিজা প্রকাশিত হয়েছিলেন। যেই ঘরের ভিতর উট রাখা হতো, সারাটা রাত উট পেশাব করতো না, মল ত্যাগ করতো না। খলাকালাকুম মা ফিল আরদি জামিআম, আল্লাহ কয় বান্দা তুমি যদি আল্লাহর গোলাম হও, গোটা দুনিয়ার সমস্ত মাখলুক তোমার গোলাম হয়ে যাবে। একথা বিশ্বাস রাখেন মুসলমান, আমি আপনি যদি আল্লাহর গোলাম হই, সমস্ত মাখলুক আমার গোলাম বানায় দিবেন তিনি কে? উ পেশাব করে না, কারণ বেলাল হলো আল্লাহর গোলাম, আর বেলালের গোলাম অটোমেটিক সমস্ত প্রাণীকুলকে আল্লাহ পাক বানায় দিয়েছে। উমাইয়া ইবনে খলফ দেখলো না কি করা যায়, ইমান তো ছাড়ে না, ইমান ছাড়ে না, দীর্ঘদিন টর্চিং করা হচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতনের সিস্টেম চিন্তা ফিকির করলো। মক্কার কাফেররা বলল, উমাইয়া ইবনে খালফ রে, তুমি একজন মুরব্বী, বেলালকে যদি শাস্তি দিতে হয় এভাবে দিলে হবে না, মরুভূমির উত্তপ্ত মরুভূমির ভিতরে নিয়ে যাও, বালুর উপরে চিৎ করে ফেলে দাও।
চিৎ করে ফালায় দাও। এই বালু, উত্তপ্ত বালুর যখন পিঠে লাগবে, পিঠের চামড়া পুড়ে যখন পুড়ে যাবে, তখন সে ঈমান ছেড়ে দিবে। তাও যদি ঈমান না ছাড়ে, তাহলে বুকের উপরে পাথর চাপায়া দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হলো মরুভূমির ভিতরে, উত্তপ্ত বালুর উপরে শোয়া, বুকের উপর পাথর তুলে দেয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মক্কার কাফের বেঈমানেরা, আমার শরীরের উপর যত যন্ত্রণা দাও না কেন, আমার মন থেকে আমার রবকে ডাক দেয়, আমার আল্লাহ। জিহ্বার উপর পেরেক মারা দেওয়া হলো। কতটা নিষ্ঠুরতা, বর্বরোচিত আচরণ করলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। পেরেক মারলে কি হবে? জিহ্বা যদি কথা নাও বলে, অন্তরে কথা বলে, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ কয়, বান্দা তোর জিহ্বা দ্বারা ডাকতে হবে না, অন্তর দ্বারা একটা বার আমি রবকে যদি ডাক দিস, আমি রব ওই ডাক আমি শুনতে পাই। ও দৌড়নি আস্তাজিব লাকুম, ডাকো, অন্তর দিয়ে ডাকলেও পৃথিবীর মানুষ না শুনলে আরেকজন শোনেন, তিনি আমার রব আল্লাহ। বেলালকে নির্যাতন করা হচ্ছে, খবর চলে গেল প্রিয় নবীজির কাছে। নবীজি খুব কান্না করলেন। দারুল আরকামার ভিতরে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় প্রিয় নবী সাহাবায়ে কেরামদের ডেকে বললেন, সাহাবীরা তোমাদের মধ্যে কি আছো বেলালকে মুক্ত করে আনতে পারবে? আমি রসুল তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। বলতে দেরি, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় বলেন, লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, দোয়া করেন নবী গো, আমি বেলালকে আনতে যাচ্ছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মক্কায় তার একটা আধিপত্য ছিল, তার বিজনেস ছিল, টাকা পয়সাওয়ালা ছিল। চলে গেলেন উমাইয়া ইবনে খালফের কাছে। উমাইয়া ইবনে খালফ, বেলালকে আমার কাছে বিক্রয় করে দাও। হাবশি গোলাম, তারে রেখে কি হবে? ও আবু বকর, তোমার সাথে আমার বন্ধুত্ব আছে, বন্ধুত্ব নষ্ট করতে চাই না। ঠিক আছে, ভালো কথা, তাহলে বিক্রয় করে দাও। কত টাকা নিবা? কত টাকা নিবাম? যদিও ভিন্ন ভিন্ন মত উল্লেখিত, কেউ বলেছে 10 লক্ষ দিরহাম, কেউ বলেছে না 10,000 স্বর্ণ মুদ্রা। আবু বকর বললেন, ঠিক আছে, আমি দিয়ে দিলাম, বেলালকে আমি নিয়ে নিলাম। বেলালকে নিয়ে যাওয়ার পরে ইতিপূর্বে এতদিন ছিল পরাধীন, প্রিয় নবীজির কাছে আসতে পারেন নাই, ঠিক মতো রাসূলুল্লাহর কাছে বসতে পারেন নাই।
বেলালকে যখন মুক্ত করে নিয়ে আসলো আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, আমার নবীজির সামনে যখন বেলালকে নিয়ে যাওয়া হলো, হঠাৎ করে মনে হচ্ছে এমন টিম প্রেমিক প্রেমিকা দীর্ঘদিন তাদের সম্পর্ক দেখা নাই, সাক্ষাৎ নাই, হঠাৎ করে দেখা হয়েছে, এমনটি আবেগ তৈরি হয়ে গেছে যেন মনে হয় দুইটা কলিজা যেন একাকার হয়ে যায়। হযরত বেলাল দৌড়া বিশ্ব নবীজির কাছে গেলেন। আমার নবী জড়া ধরে, বেলাল রে, ও বেলাল, আমি রসুল সাক্ষী, আমার রব তোমার মর্যাদা বৃদ্ধি করে দিবে। জোরে করেন একটু আল্লাহু আকবার। অনেক লম্বা চওড়া কথা। প্রিয় নবী হিজরত করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গেলেন। রসুলের জীবদ্দশায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেন নাই। রসুলকে এতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসতেন। মসজিদে নববী তৈরি হলো, আজানের প্রচলন যখন চালু হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আর একজন সাহাবায়ে কেরাম, এই দুইজনের স্বপ্ন প্রিয় নবীজির কাছে বললেন। রসুল বললেন, হ্যাঁ, এভাবেই আজান চালু করে দাও। কে আজান দিবে রে? আজান দিবে কে? আমার নবী সিলেকশন করলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আরে বেলাল আজান দে। বেলাল আজান দিত, শিন অক্ষর উচ্চারণ ভালো হয় নাই, জিহ্বার উপরে প্যারাক মারা ছিল, শিন উচ্চারণ করতে গিয়ে সিন উচ্চারণ হতো। মদিনার কিছু ইহুদিরা বেলাল সম্পর্কে অবজেকশন দিতে শুরু করলো। এমন একটা মসজিদ রেখেছে যেই মসজিদের আজান শুদ্ধ না। সাহাবায়ে কেরাম কিছু কথা, ইহুদিদের কথা মাথায় নিয়ে বেলাল সম্পর্কে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, ব্যাপক ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রে এক পর্যায়ে রাসূলুল্লাহর কান পর্যন্ত আসছে। রসুল বেলালকে ডেকে বললেন, বেলাল, তোমার আজান দিতে হবে না, আজান বন্ধ করে দাও। কিতাব প্রমাণ করেছে ভাইজান, মাগরিবের আজান বেলাল দেন নাই, এশার আজান বেলাল দেন নাই। নামাজ হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গিয়ে কান্নাকাটি করে, মাবুদ গো, আমি তো এতটুকু চেয়েছি শুধু আজান দেবো, তোমার নাম উচ্চারণ করব, প্রিয় নবীজির নাম আমি কলিজা থেকে উচ্চারণ করব, আমার আজান বন্ধ করে দিয়েছে। আল্লাহ, তুমি কি চাও না আমি বেলাল আজান দেই তোমার মসজিদুন নববীতে? সারাটা রাত ঘুমান নাই, শুধু কান্না করেছে। প্রতিদিন যেই টাইমে সুবহে সাদিক হয়, ওই টাইমে সব মুসল্লি প্রিয় নবীজি মসজিদুন নববীতে উপস্থিত।
সুবহে সাদিক হয় না, লম্বা সময় পার হয়ে যায়, সব সাহাবী উপস্থিত, সুবহে সাদিক হয় না, আজানও দেওয়া যায় না, নামাজও হয় না। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর সুবহে সাদিক হবে না নবী গো। আর আরশে আজিমের মালিক আল্লাহ বেলালকে ভালোবেসেছে, ওই বেলাল যতক্ষণ না পর্যন্ত নিয়োগ না পায় মসজিদুন নববীর মুয়াজ্জিন, ততক্ষণ না পর্যন্ত আল্লাহ সুবহে সাদিক করবেন না। বেলালকে ডেকে আনেন। বেলালকে ডেকে আনা হলো। আয়রে বেলাল, আমার রব কেন পছন্দ করে আমি তো জানি না, তোকে কেন এত পছন্দ করে। রে বেলাল, আযানের প্রস্তুতি নাও। বলতে দেরি, মহান রব সুবহে সাদিক করাই দিলেন। চিল্লা কোন আল্লাহু আকবার। বেলাল আযানের প্রস্তুতি নিলেন। আযান যখন দিচ্ছিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল যখন এই শব্দটা উচ্চারণ করেছি, বেলাল মিলাতে আমার নবী মসজিদুন নববীর ভিতরে বেলালের শব্দ শুনে বিশ্বনবী হাউমাউ করে চিৎকার করা শুরু করেছে। আযান শেষে নবীজি বেলালকে জড়ায় ধরে, বেলাল রে, আমি তো বুঝতে পারি নাই তুমি আমাকে এতটা বেশি ভালোবাসো, তাই তো আমার রব তোমার কারণে সুবহে সাদিক করেন নাই। এই রসুল যখন ইন্তেকাল করলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে সবাই যেন অনেকেই অজ্ঞান হয়ে যায়, বেলাল তো একদম পাগলের মতন হয়ে গেছে। হযরত ওমর বুঝান, আবু বকর বুঝান, রাসূলুল্লাহ দাফন হয়ে গেল। বুধবার দিন বিকাল টাইমে কিতাব প্রমাণ করেছে হযরত বেলাল আর থাকলেন না, চলে গেলেন সিরিয়ায়। সিরিয়ায় গিয়ে পাগলের মতন যারে তারে জিজ্ঞেস করে, আমার রসুলকে দেখছো নাকি? আমার রসুল সিরিয়ায় এসেছে ব্যবসা করার জন্য, তোমরা দেখছো নাকি? লম্বা সময় পার হয়ে গেছে। সাইয়েদনা হযরত আবু বকরের খেলাফত, আল্লাহর নবী বেলালকে স্বপ্ন দেখেন, বেলাল রে আর দেরি করো না, তোমার আজান আমি আর কতদিন শুনতে পাই না, বেলাল যাও মদিনায় যাও, তোমার কণ্ঠের আজান আমাকে একটাবার শোনাও। তারা ইমানের বলে বলিয়ান হয়েছিল, ইমানের পরীক্ষা দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিতরে ওই ইমানটা কি এখনো আছে? ওই ইমান কি এখনো আছে? ওই ইমান আমাদের ভিতরে এখনো নেই। ইমান যত্ন করেন, ইমান হলো মূল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায়, আপনার নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব কিচ্ছু কাজে আসবে না। রাসূল বলেন, ইয়াতি মিনাজ জামানি ইয়াবকু মিনাল ঈমান। এমন একটা জামানা আসবে মানুষের ঈমান থাকবে না, উপরে শুধু পোশাক, ভিতরে কোনো মাল থাকবে না, মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজ পড়তেছি ঈমান ছাড়া নামাজ, ঈমান ছাড়া রোজা, ঈমান ছাড়া হজ, ঈমান ছাড়া যাকাত, ঈমান ছাড়া দান সদকা। ঈমান গুরুত্বপূর্ণ, ঈমান লালন করেন মুসলমান, ঈমান যাতে ধ্বংস না হয় সেদিক দিয়ে একটু সচেতন হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন।